হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এখন সময় হচ্ছে সকাল দশটা। তো আমি ঘুম দিয়ে উঠেছিলাম আজকে সাতটার সময়। উঠে উঠোনটাকে ঝাড় দিয়ে বাসি নাইটিটা চেঞ্জ করে শুয়ে শুয়ে ফোন দেখছিলাম। ভাবলাম আরে আর দশ পনেরো মিনিট শুয়ে নি, তারপর উঠে কাজে হাত দেবো। আজকে যেহেতু ছেলের স্কুল নেই, ওদের স্কুলে স্পোর্টস, ওই জন্য স্কুল ছুটি। ছুটি মানে যে যাবে যাবে, যে না যাবে না যাবে। তো ছেলের আমার হাঁটু ব্যথা, হাঁটুর প্রবলেম বলে ওকে আর স্কুলে খেলাতে নাম দিতে দিইনি। তো অনেকটাই বেলা হয়ে গেছে। সত্যি কথা বলতে আমি সাতটার সময় ওঠার পরে উঠোন ঝাড় দিয়ে নাইটি ছেড়ে ঘুমিয়ে পড়েছিলাম, আর আমাকে কেউ ডাকেও নি। আজকে ছেলে মেয়েও ঘুমোচ্ছিলো আর তোমাদের দাদা ভাই বাইরে গেছিলো। তো এইদিকে আমি ঘুম দিয়ে উঠে তো এবারে তাড়াহুড়া লেগে গেছে, কোনটা ছেড়ে কোনটা করব, কিন্তু সময়ের মধ্যেই কাজটা কমপ্লিট করতে হবে। আবার দুপুরের পরে সেলাই নিয়ে বসতে হবে। তো মেয়ে তো দেখলে মেয়ে বিছনা তুলে দিচ্ছে, আর আমি এইদিকে সবজি নিয়ে বসে পড়েছি। সবজি বলতে এই আলু আর কি বেগুন আর মটরশুঁটি দিয়ে আর বেতো শাক রান্না হবে। তো বেতো শাকটা বেগুন দিয়ে করবো, আর এই যে মটরশুঁটিটা বেছে নিচ্ছি আলুর দমে, নিরামিষই করবো আজকে সবটাই। পেঁয়াজ রসুন কিছু দেবো না, আদা জিরে বাটা দিয়ে, মানে যত তাড়াতাড়ি আর কি রান্না করা যায় আজকে সেটাই করতে হবে। যেহেতু ঘুম থেকে উঠতে আজকে অনেক দেরি হয়ে গেছে। আর জানো তো ভোরবেলায় উঠে যদি একবার ঘুমিয়ে পড়ি, সেটা আমার ক্ষেত্রে নাকি সবার ক্ষেত্রে জানি না, কিন্তু এমন হয় আমারই বেশি হয়। মানে একবার যদি ঘুমিয়ে পড়ি সেই ঘুমটা না তাড়াতাড়ি ভাঙতে চায় না। যদি সাতটায় না শুতাম এসে তাহলে হয়তো এতক্ষণে আমার অনেক কাজ হয়ে যেত। যাই হোক, মেয়ে আছে, মেয়েকে তো মেয়েও একটু করে দেবে, হাতে হাতে করে দেয় যদিও সব দিন। তো আমি আলুটাকে তো প্রথমে কেটে নিয়েছি, নিয়ে আমি মটরশুঁটি ছাড়িয়ে নিচ্ছি। আর ওদিকে আমি বেতো শাকটা বেছে রেখেছি, বেগুনও কাটা হয়ে গেছে বেতো শাকের। তো বেতো শাক আর আলুর দম রান্না করব। তো তোমরা সঙ্গে থাকো আর কেউ স্কিপ করো না, ভিডিওটি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো শাকটাতে যাতে বালি না থাকে তার জন্য খুব সুন্দর করে ভালোভাবে ধুয়ে নিতে হচ্ছে। আমি কলপাড়ে এসে ভালোভাবে ধুয়ে নিলাম শাকটাকে। আর ওদিকে ঘরে এসে দেখি তোমাদের দাদাভাই আমাকে মাল জুড়ে দিচ্ছে, কারণ ও দেখছে আমি আজকে এমনিতে উঠেছি বেলায়, তারপরে কাজ করতে পারছি না, আবার রান্না বান্না কমপ্লিট করতে হবে দুটোর মধ্যে, কারণ মেয়ের পড়া আছে আজকে আড়াইটে থেকে। তো ওইদিকে সেলাই করে আমাকে মালটা জুড়ে এগিয়ে দিচ্ছে, আর এদিকে আমি রান্না করছি দেখো।
বেগুনটাকে ভেজে প্রথমে তুলে রাখবো, তারপরে কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে যেইভাবে আর কি বেতো শাক রান্না করে ওইভাবেই রান্না করব। গতকালও যেইভাবে করেছিলাম আজকেও সেম এইভাবে করবো। ভেবেছিলাম রসুন দেবো, কিন্তু সত্যি কথা বলতে আজকে রসুন বেছে থেতো করে দেওয়ার মতন টাইম আমার কাছে নেই। খুব তাড়াতাড়ি রান্নাটা কমপ্লিট করতে হবে, কারণ যদি সকাল সকাল করে উঠতাম তাহলে আজকে বেতো শাকটা ভেবেছিলাম রসুন দিয়ে করব, কিন্তু সেই টাইমটুকু হবে না। আর বেগুন ভাজতে ভাজতে কড়াইটাতে একটু মানে পোড়া পোড়া হয়ে গেছিলো কড়াইটা, আর কড়াইটা যে মেজে এনে আবার করব সেই টাইমটাও আজকে নেই। এত দেরি করে উঠেছি আজকে, কি বলবো তোমাদেরকে। এই যে তারপর শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, আর খুন্তি দিয়ে যতটুকু পেরেছি ওই পোড়াটাকে আর কি তুলে দিয়েছি। দিয়ে শাকটাকে দিয়ে দিলাম, শাকটা নরম হয়ে যাবে, বেগুন দিয়ে দেবো। দেখো বেতো শাকটা আমি কিভাবে রান্না করি। তো বেতো শাকটা আমার কমপ্লিট হয়ে গেল। আর এদিকে আমি অন্য কড়াইতে আবার বেশ কিছুটা তেল দিয়ে দিলাম আলুর দমটা রান্না করার জন্য। আর আলুর দমে ফোড়ন দিয়ে দিলাম গোটা গরম মশলা আর দিয়ে দিলাম শুকনো লঙ্কা। আমি এটা ফোড়ন দিয়ে এখন আমি আলুর দমটা রান্না করবো। আর আলুটা না প্রেশারে আমি একটা সিটি মেরে রেখে দিয়েছিলাম যাতে রান্না করতে বেশি টাইম না লাগে। তারপর আমি আলুটাকে তেলের মধ্যে দিয়ে লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভেজে নিয়ে, আর বললাম তো আজকে পেঁয়াজ রসুন দিয়ে কিছু দিয়েই করব না, কারণ পেঁয়াজ আদা পেঁয়াজ রসুন বাটতে গেলে আবার টাইম লাগবে, কোটো ওগুলোকে বাছো। শুধু আদা জিরে বাটা আর লঙ্কার গুঁড়ো দিয়ে, আর নামানোর আগে গরম মশলা দিয়ে আর কাঁচা টমেটো দিয়ে করে নেব। কাঁচা টমেটো বলতে লাল লাল পাকা টমেটো, আমার কাঁচা টমেটো মুখ থেকে বেরিয়ে গেছে, তো পাকা টমেটো দিয়ে রান্না করব। তো দেখো আমি আলুর দমটা রান্না করে নিই।
ভালো করে কষিয়ে আমি পরিমাণ মতন জল দিয়ে দিলাম। আর আমার ঘরে ঘি নেই জানো, নামানোর আগে ঘি দিয়ে দিলে তরকারিটা আরও সুন্দর হতো আলুর দমটা, কিন্তু যেহেতু ঘি নেই ওই জন্য আমি ধনে পাতা ছিটিয়ে দিয়ে দিলাম আর গরম মশলা দিয়ে দিলাম। তো দেখো ফাইনালি আমার আলুর দমটা কমপ্লিট হয়ে এসছে। এবার আমি ঢালবো। দেখো পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আর একটু ঝোল রাখলাম কেন জানো, যেহেতু আমি বেতো শাক আর আলুর দম করেছি, ওটা দিয়ে দুবেলা করব, তার জন্য আমি একটু ঝোল রেখেছি। যদি কিংবা ডাল করতাম তাহলে আলুর দমটা একটু শুকনো কষা কষা করতাম। তারপরে দেখো আমার আলুর দম কমপ্লিট হয়ে গেল। আর ফাইনালি আমি স্নান করে চলে এসেছি। স্নান করে চলে এসেছি ঠিকই, এখন সময় হচ্ছে পৌনে দুটো, কিন্তু জানো আমি এখনও রান্নার বাসন মাজিনি। তো ফাইনালি এখন আমরা খেতে বসে পড়েছি বেতো শাক আর আলুর দম দিয়ে, কারণ তাড়াতাড়ি তোমরা আগেই বললাম দুটোর মধ্যে খেয়ে নিতে হবে। তারপরে এই যে খেয়ে দিয়ে উঠে আমি রান্নার বাসন খাবার বাসন মেজে নিচ্ছি, তাহলেই আমার সব কাজ শেষ হয়ে যাবে। আর বাসনটা মাজ মাজতে গেলে না স্নান পুজোটা করতে দেরি হয়ে যেত, তার জন্য ভাবলাম স্নান পুজো করে খেয়ে দিয়ে নিয়ে তারপরে ধীরে সুস্থে বাসন মাজি। আর ওই যে বললাম পড়তে যাবে দুটো পনেরো নাগাদ, তার জন্য তাড়াতাড়ি করে আমি খেতে বসে পড়েছি। আর ওই জন্য আর খিদেও পেয়েছিলো, সকাল থেকে আজকে কিছুই খাইনি, দশটার সময় উঠে মানে এত তাড়াহুড়া লেগে গেছিলো ধারণার বাইরে। কিন্তু এত দেরি করে উঠেও টাইমের মধ্যে আমার রান্না বান্না সমস্ত কাজকর্ম হয়ে গেছে। তারপর দেখো আমি আবার সেলাইতেও বসে পড়েছি, বাসন টাসন মেজে এসে সেলাইতে বসে বসে পড়েছি। এখন বেশ কিছুক্ষণ সেলাই করে নেব। আজকে আট পিস মাল দিয়েছে, আটটা মালই আজকে সন্ধ্যের মধ্যে দিতে হবে। আর এখন কিন্তু বেশি টাইম না, এখন কটা বাজে জানো? পৌনে তিনটে বাজে। এমনি আমার দুটোর মধ্যে খাওয়া হয়ে গেছে, তারপরে বাসন মাজাও হয়ে গেছে দুটো পনেরোর মধ্যে। এর মধ্যে আবার একটু বাগানে জামা কাপড় মেলা ছিল, ওগুলো তুলে এনেছি, ভাঁজ করে রেখেছি। অতগুলো অত সব তোমাদেরকে আর দেখাইনি। তো সেলাই করে উঠলাম তখন আমি সাড়ে পাঁচটা বাজে। এখন আমি একটু চাউমিন বানাবো ঘরে, ছেলে পড়তে যাবে, চাউমিন বানিয়ে দিই। তো চাউমিন বানানোর সব সবজি কাটা হয়ে গেছে, শুধু শশাটা কাটা বাকি ছিল। শশাটাকে কেটে আমি একটা বাটিতে রেখে দেবো। আর এইদিকে আজকে চাউমিনটা বানাবো কী দিয়ে তোমরা সেটা দেখে নাও, কী কী দিয়ে আজকে আমি চাউমিন বানাবো। এই যে শশা কেটে নিচ্ছি, আর এই যে বাঁধাকপি কেটে রেখেছি, গাজর, আলু, পেঁয়াজ। আজকে এইগুলো দিয়ে চাউমিন বানাবো। ডিম নেই, ডিম থাকলে ডিমও দিতাম। তো কড়াইতে তেল দিয়ে দিলাম, আর একে একে সব সবজিগুলো ভেজে নেব, দিয়ে আমি চাউমিনটা বানাবো। তোমরা দেখতে থাকো।
তো আমি চাউমিনটা বানাতে থাকি আর ভিডিওটি আমি এখানেই শেষ করব। ভিডিওটি আর বড় করব না। সকলেই সুস্থ থেকো, ভালো থেকো। পরের দিন নতুন ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে চলে আসব। আর তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। আর যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর সকলকে বাই।